ভালো আমি বাসবো তারে,
ভালোই আমি বাসবো তোমারে।
ভালো আমি বাসবো তোমারে।
ওরে সেই কথা শুনিয়া হযরত আর করলো না দেরি, ওরে স্বর্ণ দিয়া খাঁচা বানা বানাই তাড়াতাড়ি। আরে উমর ফারুক উসমান গনি দুই ভাইয়ে মিলিয়া, হযরত আবু বকর সিদ্দিক চারি ভাইয়ে মিলিয়া খাঁচা নিয়াছে ধরিয়া।
আ
ওই বাজারে ধীরে ধীরে রওনা হইল ভাই। ওই বাজারে অনেক মানুষ দেখে আবার তাই চার ভাইয়ে চার কানে চার খাঁচা ধরে, কোন খাঁচার দিকে পাখি মুখ ঘুরাই না, ভবের কথা কথাটা কার কাছে শোনায়।
আ
ইতিমধ্যে আরেকটি লক্ষ্য করে দেখে একটি পাগল ওই রাস্তা দিয়ে রওনা হইছে ভাই। ওই পাগল ডেকে ডেকে মানুষের কাছে বলতেছে, ওই বাজারে এনে এত মানুষ কেন আসছে, দয়া করে বলো আমারে। বলতেছে, পাগল, ওই বাজারে তোমার যাওয়া যাবে না, তোমার শরীরটা কিরা হাঁটতেছে, দুর্গন্ধ বাসনা বের হচ্ছে, তোমার ওই বাজারে যাওয়া চলবে না। ওরে সেই কথা শুনিয়া পাগল আর করলো না দেরি, দুই চোখের পানি ছাড়ে অতি তাড়াতাড়ি। ধীরে ধীরে যখন আবার চলে গেল ভাই, ওই বাজারে যখন আবার রওনা হয়েছে তাই দেখে তখন লক্ষ্য করে দুনিয়ার উপরে সুন্দর একটি ঘুঘু পাখি সেইখানে আছে। চার ভাইয়ে চারটি খাঁচা নিয়ে ধরছে ভাই, ওই খাঁচার দিকে পাখি মুখ তো ঘুরাই নাই, কথা কথাটা কাহারে জানাই। পাগল যখন ওই বাজারের দিকে যখন রওনা হয়েছে, ওই পাখির সাথে যখন পাগলের ওই আকর্ষণ পড়েছে, ওই পাখি আস্তে আস্তে যখন আসে ওই পাগলের ধারে, পাগল বলে, ওরে পাখি তোমারে দেই কইয়া, ওরে আমার তো কোনো খাইছা নাই, বুঝাই কি করিয়া, তোমার জন্যে কোটি কোটি টাকা খরচ করে ওরে স্বর্ণ দিয়া খাঁচা পাখি বানাই এই সংসারে আমি বলি তোমার ঠাই।
আমার তো কোনো খাসা নাই রে, আমার তো আমার তো কোনো খাইসা নাই রে, কোথায় পাখি আমি রাখবো তোমারে। তেমনি ভাবে আস্তে আস্তে কি কাণ্ড করিল, পাখি যখন পাগলের কাছে যে পৌঁছাইল, সেই কথা ভাবিয়া পাগল আর করলো না দেরি, বুকের খাঁচা গুছাইল অতি তাড়াতাড়ি। কথা কথাটা শাস্ত্রের যাহা পাই, তেমনি ভাবে এই জগতে কি কাণ্ড করিল পাগল। দেখো পাখি নিয়া বিদায় হইয়া গেল। হযরত আলী পিছের দিকে ডাকছে, বুঝি ভাই কোথায় গেলাই ওরে পাগল, পাখি দেওয়া চাইল রে। দয়ালের কাছে কোনো জবাব নাই, ভালো তো আর বাসবে না রে,
রে ভালো কেউ আর বাসে না রে,
দয়াল নামের কলঙ্কিনী হয় সংসারে।
ভালো কেউ আর বাসে না রে।
দাঁড়াও দাঁড়াও ওরে পাগল দাঁড়াও ওই জায়গায়, তোমার সাথে দুটি কথা আমার আছে তাই। সেই কথা শুনিয়া পাগল আর করলো না দেরি, ওই কথা শুনিয়া পাগল দাঁড়াই তাড়াতাড়ি কথা কথাটা জানাইলাম ধরাই। পাগল, তুমি যে আমার পাখি নিয়ে আসলে, তুমি তো জীবনে এক উক্ত রোজা একটা রোজাও রাখো না, এক ওয়াক্ত নামাজও তুমি পড়ো না, তাহলে আপনি কি কর্ম করে পাখির কোনো সন্ধান পেয়েছেন? আমায় একবার খুলে বলো না। সেই কথা শুনিয়া পাগল কি কর্ম করিল, হযরত আলীকে তিনি বলিতে লাগিল, শুনো শুনো ওরে হযরত তোমারে দেই কইয়া, সত্যি কথা বলছো পাগল দিব তাই কইয়া কথা কথাটা বলি এই ধরাই। সত্যি বলছিস রে পাগল? হযরত আলী একটি কাজ করবে কি? আমি তো জীবনে একটু নামাজও পড়ি নাই, একটি রোজাও থাকি নাই, তাও কেন পাখি যিনি আসলাম এটি তো আমিও বুঝতেছি না। একটি কাজ করবে, একটি কাজ কই আমার কাঁধে একটি ঝুল্লাই আছে, এই ঝুল্লাটা যদি রাখতে পারিস একটু তোর কাঁধে, আমি তোর কথা শুনে দুই রাকাত নফল নামাজ পড়ে আসি ওইখানে। ওই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আলীর কাঁধে যখন ঝুল্লা দিয়েছে, পাগল কেবলমাত্রই সেজদায় পড়েছে। এদেশে হযরত আলী চিৎকার দিয়ে বলেছে, পাগল, আমার ওই পাখির কোনো প্রয়োজন পড়ে না, আমার ওই পাখি লাগবে না, তোমার এই ঝুল্লার ভার তো এই জীবনে আমি সহ্য করতে পারছি না। হযরত আলী এই উরুস হইতে গেছে, মাটি হয়েছে। সেই কথা শুনিয়া পাগল আর করলো না দেরি, ওরে হযরত আলীর ডাক শুনিয়া আসে তাড়াতাড়ি। ধীরে ধীরে যখন আবুর কাছে আসলো ভাই, হযরত আলীর কাঁধে দিকা ঝুলা যখন নেয় হযরত ভালো হইয়া যায়। তখন বলেছে, পাগল, তোমার এই ঝুল্লার মধ্যে কি ধন আছে একটু বলো আমার কাছে। তখন দুই চোখ করে পানি ছেড়ে পাগল বলতেছে, ওরে হরজত, তোরে বুঝাবো কেমন করে, বলবো না বলবো না,
বলবো না বলবো না,
এই কথা বলবো না।
বলবো না বলবো না।
এই কথা শুনিয়া হযরত আর তো ছাড়ে না। এই ঝুল্লাই কি ধন আছে আমায় কেন দেখাও না। পাগল যখন সেই কথা শুনে আর করলো না দেরি, ঝুল্লার মুখে সাতটা গিরু ছিল তাড়াতাড়ি। ইতিমধ্যে হযরত আলীর কাছে বলতে তাই, শুনো শুনো ওরে হযরত তোমারে জানাই, এইখানে একটা ধন আমার কাছে রইয়া, আমার জনম দুকুনি মা ছিল তাই আমি ঝুল্লাই রাখছি। তাই তোমার মা তুমি এখানে রাখছো তার কারণ আমার নাম হচ্ছে পাগলি ওয়াজ করনি, আমার নাম ছিল আগে ওয়াইজা। আমি আমার দয়ালের চরণ করতে করতে, আমার দয়ালের চরণ পাশে থাকতে থাকতে আমার স্বপন যুগের দয়াল দরদি আমাকে একটি নাম টাইটেল দিয়েছে, আমার নাম সেদিন থেকে ওয়াজ করনি পাগল। তাই সে আমার মার ঘরে একাই সন্তান ছিলাম আমি। একদিন হযরত আজরাইল আমার মার জান কবজ করতে এসেছিল, তাই সেদিন হতে মার জান কবজ করতে দেই নাই ভালো। ওই আজরাইল তখন আমার কাছে বলে গেছে, ওরে পাগল, তুই কি বুঝিস না, তোর মার জান তুই কবজ করতে দিলি না, তোর মার জান যদি এক মুহূর্তের জন্য মাটিতে রাখিস, সেদিন আমি আজরাইল তোর মার জান আর জগতে রাখবো না। সেদিন হতে আমি কি করেছি জানো? আমি সত্তর তালির একটি ঝুল্লা বানাইয়া আমার সে দুকুনুকে আমি সে ঝুল্লার ভিতরে রাখি ভরিয়া। তুই বলিস আমি রোজা থাকি না, আমি নামাজ পড়ি না, তুই জানিস হযরত আমি যে কেমনই রোজা থাকি, আমি যে কেমনই নামাজ পড়ি, তুই তো জানিস না। গুরুর প্রেমের পুরা যারা, দয়াল প্রেমের প্রেমিক যারা, সেদিন হতে মা দুকুনি কি কর্ম করিল। পরে রাত্রি শীতে যখন আমি ঘুমে থাকি ভালো, মায়েকে আমি বুকে রাখি, জানো না কেন তুমি? ওরে যখন আমি সেজদায় পড়ি কাঁধে রাখি আমি। সেই কথা ভাবিয়া হযরত আর করলো না দেরি, কেমন মা আছে তোমায় দেখাও তাড়াতাড়ি, আমি একটু দেখতে চাই। ঝুল্লার মুখে ষাটটা গিরু ছিল, এক এক করে ছয়টা গিরু ছেড়ে দিল, বাকি একটা গিরু রয়ে গেল। ওই গিরুটা যখন ছেড়ে দিল, দেখার সঙ্গে সঙ্গে হযরত আলী পাগল হয়ে গেল। হে পাগল, তোমার কি অশিস কি প্রিয়া, তোমার কি অশিস লীলা আমি বুঝি না। এটা না আমার ঘরের ঘরণী, আমার জহুরা, ইমাম হাসান হোসেনের মা, আমার স্ত্রী আপনার ঝোল্লার ভিতরে কেমন করে আসলো? সেই কথা শুনিয়া হযরত গেল পাগল হইয়া। ওরে কান্না করতে করতে তিনি গেল রওনা হইয়া। কথা কথাটা জানাইলাম সবাই।
গিয়ে বলতেছে ইমাম হাসান হোসেন, আব্বু জান বলে, তোমার আম্মু জান কোথায় গিয়েছে? আব্বা এই মুহূর্তে তো বাসায় ছিল, জানি না আম্মু কি নানার সাথে নামাজ পড়তে গেছি নাকি, কোথায়? ইমামুল মসজিদে ঘরে। হযরত আলী আবারও পাগল হয়ে গেল। আমি এই মুহূর্তে দেখলাম পাগলের ঝুল্লাই আমার খাতুনি জান্নাত ফাতেমাকে বসা, আবার শুনি এই মুহূর্তে আমার শ্বশুর আব্বার সাথে উনি ইমামুল মসজিদ করে নামাজ পড়তে গিয়েছে। এই রশিস নিলাম। তিনিও ধীরে ধীরে মসজিদের দিকে যখন চলে যায়, প্রত্যেকদিন দেখে ওই মসজিদের খিড়কি দরজা খোলা থাকে ভাই, সেদিন ওই মসজিদের কোনো খিড়কি দরজা খোলা বটে নাই, অন্ধকার কুকুর জঙ্গল হয়েছে, অন্ধকার হয়েছে। হযরত আলীর গায়ে সেরে শক্তির ভারী ছিল ভাই, এই কথাটা শাস্ত্রে যাহা পাই, এই শাহাদত আঙুলের দ্বারাই ওই ওয়ালটাকে এমন ছেন্দা করেছিল, ওই রৌদ্রের কিরণ যখন ওয়ালের ভিতর ঢুকে গেল, দেখে আমার দয়াল নবী ইমামতি মুক্তাদি হইয়া মা ফাতেমা ইমামতি সেজে বাবাকে মুক্তাদি বানাইয়া ওইখানে দিল গুপ্ত নামাজ পড়াইয়া। ওইখানে দেখেন বাবা অনেক মাহাত্ম্য রয়েছে, আমি বলবো না গো যাইয়া, বলবো না বলবো না,
বলবো না বলবো না,
শাস্ত্রে আছে মানা।
শাস্ত্রে আছে মানা, বলবো না বলবো না।
ইতিমধ্যে মা ফাতেমা যখন এইভাবে ঘাটটা ঘুরাইয়া দেখে, আহারে আমার এই গোপন ইবাদত, এই গোপন নামাজ যে ব্যক্তি দেখেছে আমার ওয়াল ছিন্দা করে, তার কলিজার মধ্যে ছিন্দা হয়ে যায়। সঙ্গে সঙ্গে আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার মুখটা ছাপাইয়া ধরেছিল, মা এই ওই ওই ওয়াল কোনো ব্যক্তি ছিন্দা করতে পারে না, আমি শুধু করতেছি বর্ণনা, তোমার স্বামী হযরত আলীকে ছাড়া কোনো ব্যক্তির ক্ষমতা হবে না। তাই মা তুমি যে অভিশাপ আল্লাহর কাছে দিয়েছ, তোমার অভিশাপ তুমি সঙ্গে সঙ্গে তুলে আনো। বলছি না বাবা, আমি যে অভিশাপ আমি দিয়েছি আল্লাহর দরবারে, ওই অভিশাপ যদি তুলে আনি বিশ্ব চরাচরে আমার নামকে কোনো ব্যক্তি ফাতেমা মা বলে কোনো ব্যক্তি ডাকবে না। ইতিমধ্যেই ইমাম হাসান হোসেন যে কারবালায় শহীদ হয়ে গেল। তাই সেদিন হযরত আলী আমার দয়াল নবী কেঁদে কেঁদে বলেছিল, আমার কেহ নাই, আমার কে।